নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী আঠাশ তারিখ ফের আসতে চলেছে গভীর নিম্ন চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকাজনও বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন মঙ্গলবার ছাব্বিশ তারিখ দুপুরের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলায় বজ্র বিদ্যুৎ হালকা থেকে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার এদিকে বারৈপুর জয়নগর মাজিলপুর কেওয়াতলা এর পাশাপাশি বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাওড়া এই এলাকাতে বজ্র বিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে কুলপি কাকদ্বীপ রায়দিঘি ঝারখালী এখানেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে নামখানা হলদিবাড়ি গঙ্গাসাগর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এদিকে কাথি জলেশ্বর এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বেলদা খড়গপুর বালিচক ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এই জায়গাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হতে পারে বাদবাকি জেলাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বর্ধমান বাঁকুড়া এই দুটি জেলার কোন কোন এলাকাতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন নিম্নচাপটি সরে যাওয়ার কারণে মঙ্গলবার ছাব্বিশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন এদিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে মেনাপুর রায়গঞ্জ করন্দি কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি শিলিগুড়ি নকশালবাড়ি জলপাইগুড়ি ধুপগুড়ি দার্জিলিং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনাটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশি ক্ষেত্রে রংপুর কালাই ময়মনসিং রাজশাহী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া এই জায়গাগুলো ঝাগড়াগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার থাকবে তবে বাংলাদেশের ময়মনসিং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ মঙ্গলবার ছাব্বিশ তারিখে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ এর পাশাপাশি গুহাটি শিলচর পুরা এই সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমে যাবে বুধবার সাতাশ তারিখ দক্ষিণবঙ্গে সকালের দিকে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ বুধবার সাতাশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বুধবার সাতাশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাতে দিকে কিন্তু বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট ময়মংসিং এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ বুধবার সাতাশ তারিখ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ এই সমস্ত এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের সিলেট আর ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বৃহস্পতিবার আঠাশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার আঠাশ তারিখ এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম কলকাতা হাওড়া হুগলি নদীয়া পাশাপাশি মুর্শিদাবাদ দুই বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের কারণে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়নগর মাজিরপুর কেয়াতলা এর পাশাপাশি গোসাবা হলদিয়া তমলুক উলবেড়িয়া কোলাঘাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বৃষ্টি হবে তবে এদিকে দীঘা জলেশ্বর বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে বাতাগা মোহনপুর এগরা দাতন জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে বাসকুল হলদিয়া ভগবানপুর মহিষাদল তমলুক ময়না সবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাচন ও বাতাস আশঙ্কা রয়েছে এর পাশাপাশি এদিকে পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে তবে তুলনামূলক শালবনি চন্দ্রকোনা ঘাটাল খানাকুল পাবা আরামবাগ আমলাগড়া গোলতোর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে খাতরা বিষ্ণুপুর বাঁকুড়া হুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এদিকে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি বর্ধমানের খন্দঘোষ পাত্রসাইর গোলসি ভাতার মন্তেশ্বর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে ঘুষকরা বোলপুর ইরামবাজার নানুর মঙ্গলকোট এদিকে লাভপুর আহমেদপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে চিত্তরঞ্জন আসানসোল রামপুরহাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে নদীয়ার দেখুন নদিয়ার ক্ষেত্রে নদিয়ার চাপড়া কৃষ্ণনগর বগুলা মোরাগাছা পাটুলি মন্তেশ্বর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে শান্তিপুর রানাঘাট চাকদা পান্ডুয়া বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে এর পাশাপাশি নগরুখড়া হাবরা স্বরূপনগর এদিকে বাদুরিয়া টাকি এলাকাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর চন্দননগর কাঁচাপাড়া সিঙ্গুর মাসাদ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলা সেক্ষেত্রে দেখুন বাংলা বরিশাল পিরোজপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সাতকীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল খুলনা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিটাগঞ্জের ক্ষেত্রে দেখুন চিটাগং ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি কুতুবদিয়া থানচি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে উপরের জেলা এদিকে মহাদেবপুর এর পাশাপাশি গোরাঘাট বগরা সিগরা রাজশাহী এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে এদিকে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রায়গঞ্জ মিনাপুর হরিচন্দ্রপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি করণদিঘি কিষাণগঞ্জ ইসলামপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে আলিপুরদুয়ার কোচবিহার দিনহাটা শীতলকুচি শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তো দর্শক বুঝতেই পারছেন আগামী বৃহস্পতিবার আঠাশ তারিখ দক্ষিণবঙ্গ বাংলাদেশ উত্তরবঙ্গ সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু ভয়ঙ্কর কালো মেঘে ঢেকে যাবে এবং বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার উনত্রিশ তারিখে দেখুন আগামী শুক্রবার উনত্রিশ তারিখে গিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে জয়নগর মাজিলপুর বারুইপুর উলবেরিয়া কোলাঘাট তমরু হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে খড়গপুর বালিচক বেলি জলেশ্বর কাথি দীঘা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি ফিরোজপুর খুলনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তো দর্শক বুঝতেই পারছেন এই গুণাবর্তের কারণে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই গুণাবর্তের কারণে কিন্তু কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হয়ে যাবে শনিবার ৩০ তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া এই সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর বিষ্ণুপুর গোসাবা হলদিয়া তমলুক এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টি হবে তবে দীঘা কাথি মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দীঘা বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর কাথি মন্দারমণি এই কটি জায়গায় বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে মহিষাদল ময়না তমলুক পাশকুড়া কোলাঘাট বাগনান এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া এলাকাগুলিতে পারে এদিকে হিংলাগঞ্জ স্বরূপনগর নগরুখড়া হাবরা বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বগুলা রানাঘাট এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ নদীয়া জেলাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বর্ধমান জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাঁকুড়া জেলাতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া পুরুলিয়া জেলার ক্ষেত্রে হুরা রঘুনাথপুর বলরামপুর এই জায়গাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিত্তরঞ্জন আসানসোল এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে মুর্শিদাবাদের জেলাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই অর্থাৎ শনিবার তিরিশ তারিখ দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদুৎস মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি নকশালবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুশি দিনহাটা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শ্রীরামপুর ধুবড়ি এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি পূর্ববর্তীর ক্ষেত্রে দেখুন পূর্ববর্তের ক্ষেত্রে এদিকে গোয়ালপাড়া তুরা শিলং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন কোথায় কোথায় এদিকে লোহাগাড়া মাদারীপুর ফরিদপুর এই জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হবে তবে শৈলকুপা যশোর সাতক্ষীরা খুলনা শ্যামনগর পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া বরিশাল লালমোহন মতিরাট ফরিদগঞ্জ মাদারীপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এর পাশাপাশি মতিরাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা কাপাসিয়া ঢাকা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে চিটাগং ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরে দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ শনিবার তিরিশ তারিখ কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এর পাশাপাশি বীরভূম দুই বর্ধমান এদিকে পুরুলিয়া বাঁকুড়া এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন চাকুলিয়ার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টি হবে চাকুলিয়া ঝাড়গ্রাম গোবিবল্লভপুর খড়গপুর গোলতোর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে বালিচক কোলাঘাট তমলুক উলবেড়িয়া এখানেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি বেলদা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর হলদিয়া গোসাবা এর পাশাপাশি নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বর্ধমানে দেখুন বর্ধমান খন্দঘোষ পাত্রসায়ের গোলসি ভাতার মন্তেশ্বর মেমোরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন কুলটি দুর্গাপুর এদিকে বোলপুর সিউরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর রাজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে কৃষ্ণনগর শান্তিপুর এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি ভেতরের দিকে দেখি তাহলে এদিকে আমতার জঙ্গলপাড়া জগতবল্লপুর দাসগড়া আরামবাগ খানাকুল ঘাটাল পাবা চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি বাড়ি হতে পারে তবে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শ্যামনগর সাতকীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া বরিশাল লালমোহন এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে শৈলকুপা পাবনা নাগেরপুর যেদিকে সিরাজগঞ্জ সিগড়া সরিষাবাড়ি বগরা মহাদেবপুর রাজশাহী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে ময়মনসিংহ বিভাগের ক্ষেত্রে ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ বাগমারা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে সিলেট বিভাগের দেখুন সিলেট মৌলভীবাজার বিশম্বরপুর লাখাই এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে দেখুন রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় ঘোরাঘাট চররা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্র হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগঞ্জ দেখুন এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটাজারী রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের ঝড়ো বাতাস বইতে পারে এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার অমরপুর আগরতলা আমবা ষা এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে মিজোরাম মণিপুর আইজল শিলচর এই জায়গাগুলিতেও সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে গোয়ালপাড়া তুরা শিলং গুয়াহাটি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মালদা পর্ষা রাজমহল এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলভাবে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর করণাগুলিতে বৃষ্টি থেকে তবে ইসলামপুর এদিকে শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার তিরিশ তারিখে গিয়ে কিন্তু বাংলাদেশ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বোঝাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময়ে দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে আলিপুর আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনাটা শ্রীরামপুর ধুবরি এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি অডলাবাড়ি এখানে এখানে সহ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো বুঝতেই পারছেন রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সিলেট মৌলীবাজার বিশম্বরপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে গুয়াহাটি গোয়ালপাড়া শিলং তুরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস কোন কোনো জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে শিলচর ও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রবিবার একত্রিশ তারিখে গিয়ে দেখি তাহলে রবিবার একত্রিশ তারিখে গিয়ে সকালের দিকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ মেঘলা থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এদিকে শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বাজারি বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর মেনাপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে করণদিঘি কিষানগঞ্জ শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে কোচবিহার শীতলকুচির দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এদিকে চররাজপুর ঘোরাঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিং এবং সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খুলনা বরিশাল এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন পিরোজপুর বরিশাল মোতিরাট ফরিদগঞ্জ মাদারীপুর লোয়াগাড়া যশোর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে রবিবার একত্রিশ তারিখ দুপুর দুটো নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দিকে কলাপাড়া মটবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর বরিশাল লালমোহন মতিরাট ফরিদগঞ্জ মাদারীপুর লোহাগড়া এখানে হালকা থেকে বৃষ্টি তবে উপজেলা এর পাশাপাশি কুমিল্লা এদিকে ত্রিপুরার আগরতলা অমরপুর আমবাছা এখানেও মেঘলা আকাশের সঙ্গে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বাদবাকি শিলিগুড়ি দার্জিলিং কালী এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে কোন কোন বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তো দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি মুর্শিদাবাদ এদিকে বীরভূম দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট এদিকে রংপুর কালাই রাজশাহী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি শিলং তুরা এখানেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে তেজপুর হোজাই দিমাপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চিটাগঞ্ং মহেশকালী কুতুবদিয়া থানচি রাজস্থলী রংসরি বিলাইশরি এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার আর রবিবার এই দুদিন কিন্তু আবারও কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এর পাশাপাশি উত্তরবঙ্গ বাংলাদেশ এদিকে গুয়াহাটি শিলচর অর্থাৎ সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি সোমবার এক তারিখে গিয়ে দেখি তাহলে সোমবার এক তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সোমবার এক তারিখে গিয়েও কিন্তু মেঘলা আকাশের সঙ্গে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এদিকে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বাংলাদেশের রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ